আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা যারা খাদ্য অধিদপ্তরের এই সার্কুলারটির বিভিন্ন পদে আবেদন করেছিলেন এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের জন্য আমাদের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি আজকের এই ভিডিওটি দেখার পর আপনাকে আর এ বিষয়ে অন্য কোনো ভিডিও খুঁজতে হবে না, কারণ এই ভিডিওতে আমরা আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর দিয়েছি। আশা করছি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং নতুন হয়ে থাকলে প্রতিনিয়ত চাকরি বাকরি সংক্রান্ত আপডেট তথ্যগুলো পেতে আমাদের চাকরির খবর টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। বাই the way, আপনারা প্রশ্ন করেছিলেন খাদ্য অধিদপ্তরের পরীক্ষা কিভাবে হবে, এই পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে হবে নাকি লিখিত পরীক্ষা হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই সার্কুলারটিতে সর্বমোট বাইশটি ক্যাটাগরির পদ আছে। এই বাইশটি ক্যাটাগরির মধ্যে কিছু কিছু ক্যাটাগরির পদের পরীক্ষা এমসিকিউ হবে, আবার কিছু কিছু ক্যাটাগরির পদের পরীক্ষা লিখিত হবে, যা আমরা এর আগের ভিডিওতেও বলেছি। যেমন এখানে দেখতে পাচ্ছেন উপখাদ্য পরিদর্শক, এই পদের পরীক্ষাটি কিন্তু এমসিকিউ পদ্ধতিতে হবে। আবার সহকারী উপখাদ্য পরিদর্শক, এই পদের পরীক্ষাটাও কিন্তু এমসিকিউ হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই পদের পরীক্ষাটিও এমসিকিউ পদ্ধতিতে হবে। এছাড়াও সাইলো অপারেটিভ এবং মিল অপারেটিভ, এই দুটি পদের পরীক্ষাও এমসিকিউ পদ্ধতি হওয়ার পসিবিলিটি আছে। এছাড়া বাদবাকি পদগুলোর পরীক্ষা লিখিত হবে। এরপর আপনারা জানতে চেয়েছেন খাদ্য অধিদপ্তরের এই পদের পরীক্ষাগুলো কোথায় হবে। হ্যাঁ বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর দেওয়ার আগে আপনাদের একটা বিষয় জানাতে চাই যে একমাত্র আমরাই কিন্তু যে কোনো সরকারি চাকরির পরীক্ষার আগে সেই পরীক্ষার জন্য চূড়ান্ত শর্ট সাজেশন দিয়ে থাকি। ইনশাল্লাহ আমাদের এই সাজেশনগুলো থেকে এইট্টি পার্সেন্ট প্লাস প্রশ্ন কমন থাকে, যা পরীক্ষায় পাশ করার জন্য যথেষ্ট। তাই আপনারা চাইলে আপনারা চাইলে খাদ্য অধিদপ্তরের জন্য এইট্টি পার্সেন্ট প্লাস কমন উপযোগী আমাদের শেষ মুহূর্তের চূড়ান্ত শর্ট সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আমাদের এই সাজেশনটির পিডিএফ মূল্য দুইশত টাকা। সাজেশনটি যে কোনো মুহূর্তে নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন। বাই the way, খাদ্য অধিদপ্তরের এই পরীক্ষাগুলো কোথায় হবে? হ্যাঁ, খাদ্য অধিদপ্তরের কিছু পদের পরীক্ষা বড় বড় বিভাগীয় শহরগুলোতে অনুষ্ঠিত হবে, যেমন উপখাদ্য পরিদর্শক, সহকারী উপখাদ্য পরিদর্শক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা আক্ষরিক, এই পদের পরীক্ষাগুলো কিন্তু দেশের চব্বিশটি বড় বড় জেলা শহরে অনুষ্ঠিত হবে। এটা মোটামুটি কনফার্ম। বাদবাকি অন্যান্য পদের পরীক্ষাগুলো হয়তোবা ঢাকায় অনুষ্ঠিত হতে পারে, এ বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত জানা যায়নি। এ বিষয়ে জানতে পারলে আমরা পরবর্তীতে ভিডিওর মাধ্যমে তা আপনাদের জানিয়ে দেব। এরপরে যে প্রশ্নটি সবাই করেন, মোটামুটি এটা এখন জাতীয় প্রশ্ন যে খাদ্যের পরীক্ষা কবে হবে।
আসলে খাদ্য অধিদপ্তরের এই পদের পরীক্ষাগুলো কবে হবে এটা এখনও নির্দিষ্ট করে বলা যায় না, কারণ খাদ্য অধিদপ্তর এ বিষয়ে কোনো আপডেট তথ্য প্রকাশ করেনি। এ বিষয়ে খাদ্য অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রশ্ন করলে তারা আমাদের নির্ধারিত কোনো তারিখ জানায়নি, তবে তারা বলেছেন খুব শীঘ্রই খাদ্য অধিদপ্তরের পরীক্ষার ডেট প্রকাশ করা হবে। হ্যাঁ, এটাই সত্য, যে কোনো মুহূর্তে খাদ্য অধিদপ্তরের পরীক্ষার তারিখ প্রকাশিত হতে পারে। হয়তোবা আপনার হাতে আর এক মাসেরও কম সময় আছে। তাই আপনাদের জন্য আমাদের পরামর্শ হচ্ছে, আপনারা এখনও যারা প্রস্তুতি নিতে শুরু করেননি আজ থেকেই পড়ালেখা শুরু করে দিন। ইনশাল্লাহ মে মাসেই খাদ্য অধিদপ্তরের পরীক্ষা শুরু হয়ে যাবে। আর একটা পদের পরীক্ষা শুরু হলেই ধারাবাহিকভাবে অন্যান্য পদের পরীক্ষাগুলোও হবে। তাই আমরা আপনাদের জন্য খাদ্য অধিদপ্তরের পরীক্ষার প্রস্তুতিমূলক প্রতিদিন ভিডিও প্রকাশ করে আসছি। আপনারা আমাদের সাজেশনমূলক ভিডিওগুলো পেতে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এছাড়াও আমাদের চ্যানেলের ভেতরে প্রবেশ করে খাদ্য অধিদপ্তরের জন্য সাজেশনমূলক ভিডিওগুলো দেখতে পারেন। সকলের জন্য সুস্বাস্থ্য ও শুভকামনা করে এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।